নমসূর্যায় শান্তায় সর্বরোগ নিবারিনে আয়ুর আরোগ্যম ঐশ্বর্যম দেহি দেব জগৎপথে জয় শ্রী সূর্যদেবের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে তেসরা বৈশাখ ১৪৩২ বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বৃহস্পতিবার কালপুরুষের রাশিচক্রের একাদশতম রাশি হচ্ছে কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন। কুম্ভ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল শনি আজকের দিনটি কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কুম্ভ রাশি ও কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা ও শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন সেক্ষেত্রে ভিডিওটির শুরুতেই ভিডিওটি সম্পূর্ণ দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় কর্মফলদাতা শনি মহারাজের জয় লিখে যাবেন শনি মহারাজের কৃপায় আজকের দিনটি আপনাদের খুব মনোময় ভাবে কাটবে সর্বাঙ্গিক দিক থেকে লাভ প্রাপ্তির অঙ্গীকার হয়ে চলতে পারবেন ভিডিওটি আপনজনদের সাথে শেয়ার করবেন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল অপশনে সিলেক্ট করে রাখবেন যাতে করে এরকম আরো পরবর্তী প্রত্যেকটি গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিও সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে তো চলুন সবার প্রথমেই জেনে নেওয়া যাক আজকের পঞ্জিকার সম্পর্কে আজ চতুর্থ বা তিথি আজকের আজকের হচ্ছে হচ্ছে অনুরাধা এবং আগামী সময়ে পৌল শুরু হবে আজকের যোগ হচ্ছে বরিয়ান যোগ এবারে আমরা জানবো আজকের সূর্য এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের দিনে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চুয়ান্ন মিনিট চৌদ্দ সেকেন্ডে সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা ছটা বেজে সাতচল্লিশ মিনিট পঞ্চাশ সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে বৃশ্চিক রাশি অর্থাৎ বৃশ্চিক রাশিতে চন্দ্র আজকের ক্ষেত্রে অবস্থান করবে চন্দ্রোদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি দশটা বেজে ছাপ্পান্ন মিনিট উনষাট সেকেন্ডে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে সকাল আটটা বেজে এগারোটা মিনিটে এবারে আমরা জানবো আজকের ক্ষেত্রে শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় কালটি হচ্ছে সকাল এগারোটা বেজে পঞ্চান্ন মিনিট চৌদ্দ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট ঊনপঞ্চাশ সেকেন্ড অব্দি এবারে জানবো আজকের দূর মুহূর্ত সম্পর্কে তো আজকের ক্ষেত্রে দূর মুহূর্ত তথা দুষ্ট মুহূর্তটি হচ্ছে সকাল দশটা বেজে বারো মিনিট ছয় সেকেন্ড থেকে সকাল এগারোটা বেজে তিন মিনিট চল্লিশ সেকেন্ড অবধি তো বন্ধুরা এই দুঃসময়টিকে উপেক্ষা করে আপনারা নানান দিক থেকে সতর্কতা এবং সাবধানতা অবলম্বন করে চলবেন তাতেই আপনাদের ক্ষেত্রে মঙ্গল হবে তো বন্ধুগণ চলুন যেহেতু সময় খুবই মূল্যবান সেহেতু মূল আলোচনায় পৌঁছানো যাক ওম নম শিবায় এবার আমরা জেনে নেব চক্রের একাদশতম রাশি তথা কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্ন জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই আপনাদের পরিবার ও সম্পর্ক বিশেষ করে বৈবাহিক এবং পারিবারিক সম্পর্ক আগে জেনে নেব আজ আপনাদের পারিবারিক জীবন স্বাভাবিক থাকবে সেক্ষেত্রে সন্ধ্যার দিকে কিছু কিছু বিষয়কে ভিত্তি করে কলহ বিবাদ সৃষ্টি হতে পারে আপনারা পরিবারের লোকের কাছ থেকে কিন্তু আপনারা যথেষ্ট পরিমাণে প্রশংসা অর্জন করতে পারবেন তথা আজকের গুরুজনদের উপদেশ মেনে কাজকর্ম করলে পরে নতুন কাজে যথেষ্ট উন্নতি লাভ করে উঠতে পারবেন আজকের দিনে বৈবাহিক এবং দাম্পত্য জীবনে সামান্য কিছু সমস্যা দেখা দিতে পারে সেক্ষেত্রে আলোচনার ভিত্তিতে বা মাধ্যমে মিটিয়ে নিতে পারবেন সেই সমূহ সমস্যাগুলি অযথা তাই না জড়ানো কিন্তু বিতর্কে আপনাদের ক্ষেত্রে ভালো হবে আজকের দিনে ভাই বোনেদের মধ্যে মনোমালিন্য মিটে যাবে পরিবারে পূজার চা নিয়েও কিন্তু আলোচনার বৃদ্ধি পেতে চলেছে আজকের দিনে তাছাড়াও লক্ষ্য করা যাচ্ছে এবারে আপনারা কিন্তু আজকের দিনে বিশেষত কোনো রকম কোনো অতিথির সঙ্গে কোথাও কোনো দূরে ভ্রমণের উদ্দেশ্যে রওনা হতে পারেন বা যেতে পারেন এবারে আমরা জেনে নেবো আপনাদের কর্মের দিক তথা আর্থের দিক বা আর্থিক দিক আজকের দিনটি কেমনভাবে কাটতে চলেছে তো কর্মের ক্ষেত্রে আজকের দিনটি খুব একটা সুবিধার হবে না নানান রকম কাজের চাপ এসে পড়বে আপনাদের মাথায় তথা লক্ষ্য করা যাচ্ছে আজকে আপনাদের কর্মক্ষেত্রের সমালোচনার পাত্র নানাভাবে বিধভাবে হয়ে উঠতে পারেন আজকে আপনাদের আয় এবং ব্যয়ের মধ্যে কিছু কিছু ক্ষেত্রে ব্যয় কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বাড়বে বা বৃদ্ধি পাবে তাছাড়াও আজকের দিনে বিশেষ উন্নতি লাভ করতে পারবেন তবে অন্যের উপরে নির্ভরশীল হয়ে পড়া আপনাদের জন্য কিন্তু আজকে খুব একটা মঙ্গল হবে না বা মঙ্গলজনক হবে না আজকে আপনাদের গুরুজনদের কথা মেনে কর্মক্ষেত্রে প্রত্যেকটি কাজ করাই কিন্তু আপনাদের জন্য মঙ্গল হবে এছাড়াও বিশেষত কোনো কিছু শুভ কাজ শুরু করার পূর্বে অবশ্যই গুরুজনদের আশীর্বাদ নিয়ে শুরু করবেন দেখবেন আপনারা কিন্তু আজকের দিনে বিশেষ কিছু শুভ ফল প্রাপ্তি করতে চলেছেন জীবনে এবারে আমরা কথা বলবো আপনাদের শিক্ষা ক্ষেত্র নিয়ে তো শিক্ষাক্ষেত্রে সমগ্র সময়টি আজকের দিনটি কিন্তু আপনাদের তেমন একটা ভালো হবে না আপনাকে ঘিরে নানাবিধ সমস্যা আসতে পারে আপনারা কিছু কিছু ক্ষেত্রে পড়াশোনার ভাবনাকে ঘিরে মৌন থাকবেন উচ্চ শিক্ষার্থীদের ক্ষেত্রেও কিন্তু নতুন কিছু জীবনে সুযোগ কিন্তু প্রাপ্তি করতে পারবেন আজকের দিনে এছাড়াও পড়াশোনার পাশাপাশি আপনারা যারা কোনো কাজে যুক্ত রয়েছেন আপনারা কিন্তু বিশেষত সেই সকল জায়গাগুলি থেকে কিন্তু বিশেষভাবে লাভপ্রাপ্তি ঘটিয়ে চলতে পারবেন তাছাড়াও প্রত্যেকটি কাজে কিন্তু সফলতা আজকের দিনে অর্জন করতে পারবেন এবারে আপনাদের স্বাস্থ্য ক্ষেত্রে সম্বন্ধে কথা বলবো স্বাস্থ্য ক্ষেত্রে কিন্তু আপনাদের পারিবারিক সকল সদস্য ব্যক্তিবর্গদের নানা রকম শারীরিক অনটন দেখা দিতে পারে আজকের দিনে অবশ্যই সতর্ক থাকুন সচেতন থাকুন আজকের দিনে আপনারা বিশেষত আগুন তথা জীবজন্তুদের থেকে সাবধান থাকবেন আজকের দিনে কিন্তু আপনাদের মঙ্গল হবে এছাড়াও বাড়ির বয়স্করা আরও বড় কোনো শারীরিক সমস্যায় জড়িয়ে পড়তে পারেন সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারি ওষুধপত্র পরামর্শ এনে আগে থেকে রাখবেন আগে থেকে সচেতন হয়ে চলবেন তাতে কিন্তু আপনাদের মঙ্গল হবে এছাড়াও সন্তানদের শারীরিক সমস্যা নিয়ে বিশেষ চিন্তিত থাকবেন আপনারা এছাড়াও রয়েছে আজকে আপনারা কিন্তু কোনো রকম কোনো অচেনা ব্যক্তির কোনো উপকো ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন যার কারণে কিন্তু আপনারা অনেকটাই নিজেদেরকে অনেকটাই কিন্তু অনুতাপ বোধ করবেন নিজেকে নিয়ে আজ আপনাদের কিছু কাজের পরিপ্রেক্ষিতে বিদেশ ভ্রমণ হতে পারে বা বিদেশে ভ্রমণের ক্ষেত্রে কিন্তু আপনারা যেতে পারেন আজকের দিনে এছাড়াও ধার্মিক আলোচনায় শান্তি লাভ রয়েছে যে কোনো ধার্মিক জায়গায় আপনারা কিন্তু আজকের দিনে যেতে পারেন নিজেদের কিছু অভ্যাসকে আজকের দিনে বিশেষ পরিবর্তন আনার চেষ্টা করুন নচেত কিন্তু নানা রকম সমস্যা বা অনেক রকম জালে জড়িয়ে পড়তে পারেন সেক্ষেত্রে অবশ্যই নিজেদের কিছু অভ্যাসকে পরিবর্তন আনার চেষ্টা করুন তাতেই কিন্তু আপনাদের আজকে মঙ্গল হবে তো আজকের দিন আপনাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে আটচল্লিশ শুভ দিক হচ্ছে পূর্ব দিক শুভ রং লাল শুভরত্ন লাল প্রবাল তো বন্ধুগণ আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময়টি হচ্ছে সকাল আটটা বেজে আটচল্লিশ মিনিট তেপান্ন সেকেন্ড থেকে সকাল নটা বেজে দশ মিনিট তথা চুয়াল্লিশ সেকেন্ড অব্দি আজকের দিনে আপনাদের ক্ষেত্রে দুঃসময় বা দুর্মুহূর্তটি হচ্ছে বিকেল চারটা বেজে আটচল্লিশ মিনিট ছেচল্লিশ সেকেন্ড থেকে বিকেল পাঁচটা বেজে পঁয়তাল্লিশ মিনিট তথা আটচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুগণ আপনারা এই সমগ্র দুঃসময়টিকে উপেক্ষা করে রকম কোনো দৈনন্দিন কাজ করতে যাবেন না ন কিন্তু প্রতিটা ক্ষেত্রে বাধা বিপত্তি চলবেন সেক্ষেত্রে অবশ্যই সাবধান থাকুন সতর্ক থাকুন তথা আপনারা এই শুভ সময়টিকে উপেক্ষা করে যে কোনো কাজ করে তোলার চেষ্টা করুন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব ভালোভাবে তথা মনোনীতভাবে কাটুক ওম শিবায়